ফিতরা বা সদকাতুল ফিতর, যা হলো এক ধরনের বাধ্যতামূলক দান, যা ঈদুল ফিতরের আগেই আদায় করতে হয়। এটি মূলত রমজানের রোজা পরিশুদ্ধ করার এবং দরিদ্রদের ঈদের আনন্দে সামিল করার জন্য দেওয়া হয়। দ্বিতীয় হিজরিতে রমজানের রোজা ফরজ হয়, আর এ বছরই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সদকাতুল ফিতর আদায়ের নির্দেশ দেন। মূলত নবীজির নির্দেশেই প্রত্যেক সামর্থ্যবান মুসলমানের ওপর নিজের ও নিজের অধীন লোকদের সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকাতুল ফিতর আবশ্যক করেছেন। এর পরিমাণ হল এক সা যব বা এক সা খেজুর। ছোট বড়, স্বাধীন পরাধীন ও নারী পুরুষ সবার ওপরই এটি ওয়াজিব। যে কারণে সদকাতুল ফিতর দিতে হয়। জাকাতের মতো সদকাতুল ফিতর একটি আর্থিক ইবাদত। পবিত্র মাহে রমজানে সিয়াম পালন করতে গিয়ে সাধারণত আমাদের অনেক ভুল ত্রুটি হয়ে যায়। সেই ভুল ত্রুটির ক্ষতিপূরণ হিসেবে মহান আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত একটি ইবাদতের নাম সদকাতুল ফিতর। এছাড়াও ঈদের দিন হলো আনন্দের দিন। অভাবের কারণে গরিব, অসহায় ও মিসকিনরা যেন ঈদের আনন্দ থেকে বঞ্চিত না হয়, সদকাতুল ফিতর ওয়াজিব করার এটিও একটি কারণ। এ প্রসঙ্গে হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদকাতুল ফিতর অবধারিত করেছেন অশ্লীল কথা ও অর্থহীন কাজ হতে রমজানের রোজাকে পবিত্র করার জন্য এবং গরিব মিসকিনদের খাবারের ব্যবস্থা করার জন্য। সদকাতুল ফিতর কার ওপর ওয়াজিব? সদকাতুল ফিতরের নিসাব জাকাতের নিসাবের সমপরিমাণ, অর্থাৎ কারো কাছে 7.5 ভরি সোনা বা 52.5 ভরি রূপা অথবা তার সমমূল্যের নগদ অর্থ কিংবা নিত্য প্রয়োজনীয় জিনিসের অতিরিক্ত সম্পদ ঈদুল ফিতরের দিন সুবহে সাদিকের সময় বিদ্যমান থাকলে তার ওপর সদকাতুল ফিতর ওয়াজিব হবে। যার ওপর সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব, তিনি নিজের পক্ষ থেকে যেমন আদায় করবেন, তেমনি নিজের অধীনের পক্ষ থেকেও আদায় করবেন। তবে এতে জাকাতের মতো এক বছর অতিক্রম হওয়া শর্ত নয়। সদকাতুল ফিতরের পরিমাণ। ফিতরা নির্ধারণের ক্ষেত্রে যে পাঁচটি খাদ্যপণ্য বিবেচনায় নেওয়া হয় তা হল আটা, যব, খেজুর, কিশমিশ ও পনির। সদকাতুল ফিতরের পরিমাণ সম্পর্কে শরীয়তে দুটি মাপকাঠি নির্ধারণ করা হয়েছে, তা হচ্ছে এক সা ও অর্ধ সা। খেজুর, পনির, যব ও কিশমিশ দ্বারা আদায়ের ক্ষেত্রে এক সা, আর গম দ্বারা আদায়ের ক্ষেত্রে অর্ধ সা। সা হল প্রাচীন আরব পরিমাপের একক। কেজি ও গ্রাম হিসেবে এক সা সমপরিমাণ 3 কেজি 300 গ্রাম এবং অর্ধ সা পরিমাণ 1 কেজি 650 গ্রাম। এসব পণ্যের যে কোনো একটি দ্বারা বা এর অর্থমূল্য দ্বারা ফিতরা আদায় করা যাবে।
ফিতরা আদায়ের ক্ষেত্রে উত্তম হল নিজ নিজ সামর্থ্য অনুযায়ী বেশি মূল্যের খাদ্যবস্তুকে মাপকাঠি ধরে ফিতরা আদায় করা। কেননা সদকার মূল লক্ষ্যই হল গরিবদের প্রয়োজন পূরণ ও তাদের স্বার্থ সংরক্ষণ। কেউ ৫,০০০ টাকা মূল্যের খেজুর খেতে অভ্যস্ত হয়ে যদি ৫০-৬০ টাকা মূল্যের গমের হিসেবে ফিতরা দেন, তবে তা কতটুকু যুক্তিসঙ্গত সে প্রশ্ন বিবেকের কাছেই থেকে যায়। যদিও ইসলামী শরীয়তে সর্বনিম্ন মূল্যে ফিতরা আদায় করার দরজা খোলা রয়েছে। সদকাতুল ফিতর আদায়ের সময়। পবিত্র ঈদুল ফিতরের নামাজ পড়তে যাওয়ার আগেই সদকাতুল ফিতর আদায় করা উত্তম। তবে জাকাতের মতো সে সময়ের আগে রমজান মাসেও তা আদায় করা যায়। ফিতরা কারা পাবে? ইসলামের দৃষ্টিতে যিনি জাকাত পাওয়ার উপযুক্ত তিনি ফিতরা পাওয়ার ক্ষেত্রেও উপযুক্ত হবেন। চলতি বছর ফিতরা কত? চলতি বছর জনপ্রতি সর্বোচ্চ ফিতরা নির্ধারণ করা হয়েছে ২,৮০৫ টাকা আর সর্বনিম্ন ১১০ টাকা। এই ফিতরা নির্ধারণ করেছে ইসলামিক ফাউন্ডেশন bangladesh.